আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় বন্ধুগণ, চলছে চলবে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে চলে এসেছি একটি গরুর মাজরায়। আমরা এবছর যে গরুটি কুরবানি দিব সেটা এই মাজরা থেকেই ক্রয় করব ইনশাআল্লাহ। এজন্য আমরা যে কয়জনে মিলে কোরবানি করব, যে কয় ভাগে, সেই কয়জন আমরা চলে এসেছি গরু ক্রয় করার জন্য। এই মাজরাটি রিয়াদে অবস্থিত। এই মাজরার তত্ত্বাবধানে রয়েছে একজন মাসরি, কয়েকজন বাঙালি এবং আরও কয়েকজন মাসরি এখানে কাজ করে থাকে। তারা এই মাজরার গরুর সেবা শুশ্রূষা করে এবং বেচা কেনা করার সময় তারা অনেক সহযোগিতা করে থাকে। সুতরাং রিয়াদ প্রবাসী বেশিরভাগ বাঙালিরা এই মাজরা থেকে গরু কেনার চেষ্টা করে, কেননা এখানে অনেক গরু রয়েছে। আমরা যতক্ষণ এখানে থাকব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে সকল প্রকার গরু রয়েছে, গাই গরু বলেন, ষাঁড় গরু বলেন, ছোট্ট গরু, দেশি গরু, অস্ট্রেলিয়ান গরু, অর্থাৎ সকল প্রকার গরু এখানে রয়েছে। আপনি আপনার ইচ্ছা মতো এখান থেকে গরু কিনে নিয়ে কুরবানি করতে পারবেন। এজন্য আমরা এখানে চলে এসেছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে রং বেরঙের গরু রয়েছে। বিশেষ করে যারা এখানে গরু কিনতে আসে তাদের নজর বেশি থাকে লাল গরুর দিকে। লাল গরুগুলো একটু দেখতে ভালো দেখা যায়। তা আমরাও দেখতেছিলাম কোন গরুটা আমাদের পছন্দ হয়, আর যেই গরুটা আমাদের পছন্দ হবে আমরা সেটাই কিনে নিব এবারে কুরবানি করার জন্য। আর হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনাদেরকে তো বলতে ভুলেই গিয়েছি যে এবার আমরা কয়জনে মিলে কোরবানি দেব। হ্যাঁ, আমরা এবার পাঁচজনে মিলে কোরবানি দেব। কেননা আমরা যারা এখানে কোরবানি দিতেছি সবাই বাংলাদেশে তাদের বাড়িতে কোরবানি দেবে। যেহেতু পরিবার পরিজন ছেলে মেয়েদেরকে নিয়ে এখানে রয়েছি, সেহেতু এখানেও দিব। এজন্য আমরা এখানে ছোট্ট আকারে দিতেছি। তাই আমরা সকলে মিলে দেখতেছি যে কোন গরুটা আমরা এবার কোরবানি দিতে পারি। আমরা ঘুরে ঘুরে মাজরার সব দিকেই যাইতেছি, দেখতেছি কোনটা আমাদের জন্য মুনাসেব হবে এবং কোনটা আমাদের জন্য ভালো হবে, তাই আমরা খুঁজতেছি। আর মাজরা কর্তৃপক্ষ এখানে যারা কাজ করে তারাও আমাদেরকে দেখানোর চেষ্টা করছে, এই গরুটা নিতে পারো বা এই গরুটা নিতে পারো, এভাবে তারা বলছে। তা আমরা তাদের কথায় কর্ণপাত না করে আমরা ভিতরে প্রবেশ করে এইটাকে ওদিকে সরায়, এটাকে ওদিকে সরায় আমরা দেওয়ার চেষ্টা করছি, দেখার চেষ্টা করছি।
হ্যাঁ বন্ধুরা, দেখুন এখানে কালো রঙের গরু রয়েছে, গরুটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। লাল কালার মিশ্রণে যে গরুটা, সেটাও খুব ভালো লাগছে। আর সব গরু তো ভালো লাগলে তো নেওয়া যাবে না, যেহেতু আমাদের কুরবানি দিতে হবে একটা গরু, তাই আমরা একটাকেই বেছে নিব। সেটা আমাদের পছন্দ হতে হবে, আমাদের টাকার মধ্যেও সাধ্যের মধ্যেও হতে হবে, সব মিলে যেটা আমাদের পছন্দ হবে আমরা সেটাই নিব। তা ওরাও চেষ্টা করছে আমাদেরকে আমাদের পছন্দ অনুযায়ী দেওয়ার জন্য। তারা বিভিন্ন গরু আমাদেরকে দেখাইতেছে যে এটা নিতে পারো, এটা নিতে পারো। আমরা দেখতেছি এবং তাদের সাথে কথা বলছি। যাই হোক, দেখতে দেখতে আমাদের একটি গরু পছন্দ হয়ে গেল। আমাদের সকলেরই, অর্থাৎ আমরা যে পাঁচজন ভাগী রয়েছি, আমাদের সকলেরই একটা গরু পছন্দ হয়ে গেল। এবং পছন্দ হওয়ার সাথে সাথে সেই গরুটাকে আলাদা সাইড করে তাদের কাছে আমরা দাম জিজ্ঞাসা করলাম যে এই গরুটার দাম কত, আমরা এটা নিব। সর্বপ্রথম তারা সেই গরুটির দাম চেয়েছিল ৮,০০০ রিয়াল। আমরা তাদেরকে বললাম ৬,৫০০ রিয়াল। তারা আর একটু কম করলো, ৭,৫০০ আসলো। আমরা আর একটু বাড়িয়ে ৭,০০০ রিয়াল বললাম। তারপরে অনেক দর কষাকষির পরে ৭,০০০ রিয়ালে তারা রাজি হয়ে গেল।
৭,০০০ রিয়ালে বাংলাদেশে প্রায় ২.৫ লক্ষ টাকা হয়। আর প্রিয় বন্ধুরা, আপনারা যারা কুরবানি বিষয়ক মাসআলা মাসাইল জানতে চান, তারা আমার এই চ্যানেলেই এর আগে কুরবানি সম্পর্কিত একটি ভিডিও আমি আপলোড করেছি।
هذا هذا
ওই ভিডিওটি যদি আপনারা পুরোপুরি দেখতে পারেন তাহলে ইনশাআল্লাহ সহিশুদ্ধভাবে আপনারা কোরবানি দিতে পারবেন।
انا ما في كلام هذا.
আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন সাদা কালোর মিশ্রণে, এই গরুটি আমরা ক্রয় করে নিয়েছি। এবং এই গরুটি ক্রয় করে আপনারা ভাবছেন যে এখন আমরা নিয়ে যাব, না, এখানে নিয়ে যাব না, কেননা আমরা সকলেই প্রবাসী, আমাদের বাসা বাড়িতে গরু রাখার জায়গা নেই এবং সিস্টেমও নেই।
هذا
কোরবানির এখনও প্রায় ৮-১০ দিন বাকি রয়েছে, এই গরু আমরা কোথায় নিব?
هذا
এজন্য আমরা গরু বাসা বাড়িতে নিব না, গরুটা এই মাজরা কর্তৃপক্ষের কাছেই রেখে যাব।
انا ما في كلام هذا.
এদের সাথে ক্রয় বিক্রয়ের ঝামেলা এখন শেষ করে আমরা কিনে আমাদেরকে একটা স্লিপ দিয়ে দিবে। সেই স্লিপের মধ্যে একটা নাম্বার থাকবে, আর গরুর গায়েও একটা নাম্বার তারা লিখে রাখবে। যখন ঈদের দিন হবে, ঈদের দিন যখন আমরা গরু নিতে আসবো কোরবানির ঈদের দিন, তখন ওই স্লিপটা দেখালে আর গরুর গায়ের সাথে যেই নাম্বার রয়েছে, এই দুই নাম্বার যখন মিলে যাবে তখন আমাদেরকে তারা গরুটি দিয়ে দিবে। আমরা নিয়ে যেয়ে আমাদের জায়গা মতো আমরা সেটাকে কোরবানি করব। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে সৌদি আরবে বাহিরে কোরবানি করা নিষিদ্ধ। যে কোনো ছাগল হোক অথবা গরু হোক অথবা উট হোক, এগুলোকে জবাই করার নির্দিষ্ট জায়গা রয়েছে, সেখানেই জবাই করার নিয়ম। তথাপি আমরা যেহেতু প্রবাসীরা বছরে কোনো কিছু জবাই করার সুযোগ পায় না, আমাদের বাচ্চা কাচ্চারা আনন্দ করার সুযোগ খুব কমই পায়, সেহেতু আমরা চিন্তা ভাবনা করেছি যে আমরা যে নির্দিষ্ট জায়গায় কোরবানি করার জায়গা সেখানে আমরা কোরবানি দিব না, আমরা কোথাও দূরে কোথাও নিয়ে এমন কোনো জায়গা গিয়ে আমরা কোরবানি দিব যেখানে সৌদি বলদিয়া কর্তৃপক্ষ দেখতে না পারে, সেখানে গিয়ে আমরা কোরবানি করে সেখানে জবাই টবাই করে সেখান থেকে আমরা অর্থাৎ সম্পূর্ণ কাজ সমাধা করব। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গরুটিকে তারা একটি খাঁচার মধ্যে প্রবেশ করালো। সেখানে তারা সে আমাদের গরুর যে রিসিপ্টের মধ্যে যে নাম্বারটা, সেই নাম্বারটা গরুর গায়ে লিখবে এবং রিসিপ্টের মধ্যে তো লিখে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একজন ব্যক্তি মাজরা কর্তৃপক্ষ সে এগিয়ে এসেছে ওই খাঁচার কাছে, অর্থাৎ আমাদের গরুর কাছে। সে চেষ্টা করছে গরুর গায়ের মধ্যে সেই নাম্বারটা লাগানোর জন্য, কিন্তু গরু অনেক শক্তিশালী হওয়ার সত্ত্বে সে অনেক চেষ্টা করছে একটু এদিক ওদিক করার জন্য, কিন্তু এমনভাবে তাকে আটকানো হয়েছে খাঁচার দুই সাইড দিয়ে যে তার এদিক ওদিক যাওয়ার কোনো সুযোগ নেই। সুতরাং জবরদস্তি হলেও তারা গরুর গায়ে সেই নাম্বারটি তারা জড়িয়ে দিয়ে দিল। এখান থেকে নাম্বারটি জড়ানোর পরে, গরুর গায়ে লাগানোর পরে তারা এখান থেকে নিয়ে যাবে আরেকটা জায়গায়, সেইখানে তারা রেখে দিবে যতদিন পর্যন্ত আমরা এই গরুটিকে না নিব, অর্থাৎ কুরবানির দিন সকাল পর্যন্ত তারা সেখানে রেখে দিয়ে দেবে। এখানের সিস্টেম হলো গরু ক্রয় করার পরে এই নাম্বারগুলো গরুর গায়ে লিখে দেয় এবং একটি রিসিট দেয়। সেই রিসিট অনুযায়ী যখন গরুটা বেচা কেনা হয়ে যায় তখন তারা একটা খাঁচার মধ্যে সেই গরুটিকে রেখে দেয়, সব বিক্রি গরুগুলো একটা খাঁচার মধ্যে রেখে দেয়। সেখান থেকে ঈদের দিন যার যার গরু এসে নিয়ে যায়। প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো ভাবতেছেন যে এতগুলো গরু বিক্রয়ের পরে একই জায়গায় যদি রাখে তাহলে কোনো ঝামেলা হবে কিনা, খাওয়া দাওয়ার বা গরুর সেবা যত্ন করার। না, আমরা যখন গরু কিনেছি তখন তাদের সাথে এভাবেই কথা হয়েছে যে আমরা যতদিন পর্যন্ত না নিব ততদিন পর্যন্ত এই গরুকে রক্ষণাবেক্ষণ এবং পরিচর্যা করা, তাদের খাওয়ানোর দায়িত্ব তাদের কাঁধে পড়বে এবং তাদের খাওয়ানোর জন্য যেই টাকা খরচ হয় সেই টাকা খরচ পর্যন্ত এই গরুর সাথে তারা নিয়ে নিয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গরুটি দাঁড়িয়ে আছে খাঁচার মধ্যে। তাকে অনেক কষ্টে অনেক জবরদস্তি করে তার গায়ে আমাদের সেই গরুর রিসিটের মধ্যে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা তার গায়ে জড়ানো হয়েছে। এখন আস্তে আস্তে তাকে নিয়ে যাওয়া হচ্ছে সেই বিক্রিত হওয়া গরুগুলোর মধ্যে, সেখানে নিয়ে তাকে রেখে দেওয়া হবে এবং যতদিন পর্যন্ত আমরা না নিব, অর্থাৎ কুরবানির দিন পর্যন্ত সেই জায়গায় সেই গরুগুলো থাকবে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করছি এইখানের যে গরুগুলো রয়েছে বিভিন্ন রঙের বিভিন্ন সাইজের সুন্দর সুন্দর গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমরা যেহেতু এখানে অনেক গরম পড়েছে, দুপুরবেলা এসেছিলাম গরু ক্রয় করার জন্য, প্রায় 50 ডিগ্রির উপরে গরম রয়েছে, সেহেতু আমরা গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছি, বাচ্চা কাচ্চারাও গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছে। আমরা চলে যাব, আর বেশি সময় এখানে অপেক্ষা করব না। তাই বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমাদের এই চ্যানেলটির ভিডিওটা দেখলেন তাদের সকলকে আমি জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর আপনারা যারা প্রথম আমার এই ভিডিওটি দেখলেন অবশ্যই তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ভিডিওকে আপনারা লাইক করে দিবেন। এবং আমাদের গরুটি কিনা কেমন হলো, লাভ হলো না লস হলো বা কেমন হলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। আর আমাদের ভিডিওতে কোনো সমস্যা হলে সেটাও আমাদেরকে জানাবেন। ইনশাআল্লাহ আগামীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।